আসসালামু আলাইকুম। যারা একটি টিন সেট বাড়ি ছাদের মতো করতে চান তাদের জন্য এই ভিডিওটা এই ভিডিওটা না টেনে পুরোপুরি যদি দেখেন অবশ্যই আপনাদের একটা আইডিয়া হতে পারে যে টিন সেট বাড়ি ছাদের মতো করতে আপনার এখানে প্রায় চারটা বেডরুম, একটা পকেট রুম, দুইটা টয়লেট এবং একটি রান্নাঘর সহ এই ধরনের একটি ফোর্স দিয়ে বর্তমান সময়ে ওই বাড়িতে যদি আপনি করেন তাহলে আপনার কত টাকা বাজেট রাখতে হবে টোটাল কমপ্লিট করতে। এখানে যে কাজগুলো করা হয়েছে আপনারা সামনের যে সাইডগুলো দেখতে পারতেছেন এগুলা কিন্তু সম্পূর্ণ কোনো টাইলস করা হয়েছে যে সামনের সাইডটা। তো ওইভাবে বাড়িটি যদি আপনি কমপ্লিট করতে চান একটা টিন সেট বাড়ি, যে ওই বাড়িটি আপনার কমপ্লিট করতে গেলে আপনার কত টাকা বাজেট রাখতে হবে অবশ্যই এই ভিডিওর মধ্যে আপনারা ডিজাইন সহ সম্পূর্ণ কাজগুলা দেখতে পারবেন এবং ওইভাবে কাজগুলা যদি করেন তাহলে আপনার বাড়িটি কতটুকু সৌন্দর্য দেখা দিবে। পুরোপুরি ভিডিওটা দেখেন, অবশ্যই আপনাদের একটা ধারণা হতে পারে। এখানে যে বাড়িটি দেখতে পারতেছেন বাড়িটি কিন্তু মূলত হেলথ সিস্টেম। তো হেলথ সিস্টেমে বাড়িটি চারটা বেডরুম, একটি পকেট রুম, দুইটি টয়লেট, একটি কিচেন এবং বারান্দা সহ। যারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই বারান্দার টিনগুলা দেখা যায় না কেন, এগুলা কি ছাদ দেওয়া হয়েছে নাকি? আসলে এগুলা ছাদ দেওয়া হয় নাই, বারান্দার মধ্যে ঠিকই টিন সেট এবং টিন দেওয়া আছে। বারান্দার সাইডে যে ডোপগুলো বার করা হয়েছে এগুলা কিন্তু প্রায় আঠারো ইঞ্চি করে ডোপগুলো বার করা হয়েছে এবং ডোপের সাথে ওইভাবে ডিজাইনগুলো যদি করেন তাইলে আপনার মনে করেন যে বারান্দার যে সামনের যে টিনটা আছে এটা কিন্তু দেখা যাবে না। ওই কারণেই কিন্তু মূলত দেখা যায় যে আপনার ছাদের মতো টিন সেট বাড়ি। আসলে ওই টিন সেটটা এবং টিনটা কিন্তু আপনার দেখা যায় না উপরের ডোপের কারণে, কারণ ওইভাবে যদি বক্স করে করেন তাহলে আপনার টিনটা দেখা যাবে না। এবং ভিতরে যদি আমি আপনাদেরকে দেখাই যে আসলে ছাদ না, মূলত টিন দিয়েই কিন্তু এই বাড়িটি সাজানো হয়েছে। তো বাড়িটির মধ্যে কিন্তু আপনার যে সামন সাইডটা আছে সম্পূর্ণ কিন্তু টাইলস করা হয়েছে এবং তিনটি সাইড দেওয়া আছে, এটা কিন্তু আপনার প্লাস্টার করা হয়েছে।
আর যে ওইভাবে যে আপনি বাড়ি করবেন বাগে টিন দিয়ে ছাদের মতো করবেন, এটা কিন্তু মূলত আপনার যে ডফটা দেওয়া হয়, ডফটা কিন্তু প্রায় আপনার সাত ফিট লেভেলে দেওয়া হয়। আর যদি আপনি বারান্দা ছাদ দেন তাইলে আপনার দিতে হইব আট ফিটও। তো যেহেতু আপনি টিন দিবেন এই কারণে কিন্তু আপনার এটা সাত ফিটও আপনার ডবগুলা দিতে হইব। আর যদি মনে করেন যে আপনি এই বারান্দা ছাদ দিবেন তাইলে আপনার আট ফিটও ছাদটা দিতে হইব। আর এখানে কিন্তু সম্পূর্ণ কিন্তু সাত ফিটের মধ্যে যে ডফটা দেওয়া হয়েছে, কারণ ওইভাবে যদি আপনি করেন তাইলে আপনার অবশ্যই টিন দেখা যাবে না। আর ওইখানে যে জানালাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মূলত বক্স জানালা, বক্স জানালা এবং ওইখানে কিন্তু পাঁচ ইঞ্চি আপনার বিল্ডিং থেকে বক্স করা হয়েছে এবং পাঁচ ইঞ্চি করে দিলে পরে অবশ্যই আপনার বক্স জানালা হবে। এটা কিন্তু মূলত আপনার বাইরের সাইড, এজন্য প্লাস্টার করা হয়েছে। আপনারা দেখতে পারতেছেন সম্পূর্ণই কিন্তু এই বাড়িটির মধ্যে যে কাজগুলা করা হয়েছে খুবই ইউনিকভাবে করা হয়েছে। আর আপনি চাইলেও ওইভাবে কাজগুলা করতে পারবেন। আর এখানে যে পিলারটা দেওয়া হয়েছে এটা যে আপনার নস্কা পিলার, এক্সট্রা পিলার লাগানো হয়েছে এবং আপনি হাতেও কাজ করতে পারেন। আর গেটটা কিন্তু মূলত আপনার এখানে যে আপনি কেসি গেট দেখতে পাচ্ছেন, আপনার এখানে কিন্তু মেন গেট, মেন গেটটা মূলত রাখা হয়েছে আপনার আট ফিট ছয় ইঞ্চি। এবং ওইটাই আপনার প্রথমেই আপনি একটি বারান্দা পাবেন, বারান্দাটা আপনার প্রায় নয় ফিট। নয় ফিট দেওয়ার কারণে কিন্তু আপনি উপরে দশ ফিটই টিন দরকার এবং প্রয়োজন হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা আপনার পকেট রুম, এখানে পকেট রুমটা আপনার প্রায় নয় ফিট বাই দশ ফিট। এখানে যে পকেট রুমটা আছে এটা কিন্তু আপনার নয় ফিট বাই দশ ফিট। আর এটা মূলত হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে টিন, টিনগুলো কিন্তু বারান্দার মধ্যে দেওয়া হয়েছে, কিন্তু ছাদ দেওয়া হয় নাই। এবং ফ্লোরের মধ্যে কিন্তু আপনার টাইলস করা হয়েছে, এখানে কিন্তু আপনার ফিনিশিং করা হয় নাই। এবং বেডরুমের যে সাইজগুলো আছে এগুলা কিন্তু আপনার বারো ফিট বাই বারো ফিট, চারটা বেডরুমে আপনার বারো ফিট বাই বারো ফিট দেওয়া হয়েছে। এবং আপনার বারান্দা যে ইয়াটা দেখছেন এটা কিন্তু মূলত টিন দেওয়া। আর এইখানে যে আপনারা বারান্দার সাইডে আপনি পকেট রুমও দিতে পারেন এবং রান্নাঘরও দিতে পারেন। এটা হচ্ছে আপনার রান্নাঘর। আপনি যদি পকেট রুম দেন তাহলে পকেট রুমও দিতে পারেন এবং চান যদি রান্নাঘর রুম করবেন রান্নার রুমও করতে পারেন। এটা আপনাদের সুযোগ সুবিধা এবং আপনারা সুবিধা মতোই কিন্তু কাজগুলো করা হয়। এবং বারান্দাটা অনেকে ছোটো দেন এবং বড় দেন, আপনার এখানে দশ ফিটের চালের বারান্দা যদি দেন তাহলে আপনার নয় ফিট আপনার রাখতে হইব বারান্দাটা মূলত। তো ওইভাবে যদি আপনি করেন তাইলে কিন্তু আপনার যে বাহির থেকে বোঝা যাবে না যে টিন সেট বাড়ি না ছাদের বাড়ি। ওইভাবে যদি আপনি এটি করেন তাহলে অবশ্যই আপনার যে ওইভাবে করতে পারবেন। মূলত বোঝা যাবে না যে ছাদের বাড়ি না টিন সেট বাড়ি এই বাড়িটি। তো সব কিছু মিলাইয়া কিন্তু আপনার বাড়িটি মনে করেন কম খরচে যারা করতে চান ওইভাবে কিন্তু বাড়িটি করতে পারেন। তাইলে আপনি যে আপনার বাড়ির যে উৎসাহটা বা ইয়াটা, এটা কিন্তু সম্পূর্ণ আপনি পাবেন যে মূলত কিভাবে টিন সেট বাড়ি ছাদের মতো করা যায়। ওই সিস্টেমে করলে পরে অবশ্যই আপনি কাজগুলো করাইতে পারেন। আপনি ওই বাড়িটি যদি আপনি টোটাল কমপ্লিট করতে চান, আর এই বর্তমান সময়ে এই ধরনের বাড়ি যদি আপনি টোটাল কমপ্লিট করতে চান, যে বর্তমান সময়ে আপনার এইভাবে টাইলস সহ আপনার ওই যে কাজগুলো দেখতে পাচ্ছেন ওই সিস্টেমে যদি সম্পূর্ণ হিসাব আপনি মিলান তাহলে আপনার প্রায় দশ থেকে এগারো লক্ষ টাকা আপনার বর্তমান সময়ে বাজেট রাখতে হবে একটা টিন সেটের ক্ষেত্রে। এবং গাঁথনি যে করা হয়েছে সম্পূর্ণই কিন্তু পাঁচ ইঞ্চি গাঁথনি করা হয়েছে। এইভাবে কাজগুলা করলে পর অবশ্যই আমাদের যে আইডিয়াটা আছে এই আইডিয়ার ভিতরে আপনি একটি বাড়ি করতে পারবেন এবং ওইভাবে করলে পর অবশ্যই এত টাকার ভিতরেই আপনি কমপ্লিটলি করতে পারবেন। এবং যদি আপনি ওই বিল্ডিংয়ের মধ্যে যে মালামালটা লাগছে এবং কতটুকু মালামাল লাগছে যদি আপনি যে মালামালের হিসাব নেন তাহলে আপনি হিসাব করেন যে আপনার ওই বাড়িটি করতে আপনার গাঁথনির জন্য শুধু আপনার বারো হাজার ইটের প্রয়োজন হয়েছে এবং বারান্দার তো ছাদ নাই এবং আপনার বাথরুম সহ ছাদ আছে। তো টোটালি রডের যদি হিসাব করেন প্রায় ওই বিল্ডিংটার মধ্যে তিনশোটা রড ইউজ করা হয়েছে। নিচের বেস থেকে সম্পূর্ণ যদি আপনি হিসাব করেন প্রায় পনেরোশো কেজি রডের প্রয়োজন হয়েছে। এবং ফ্লোরের মধ্যে অনেকেই কিন্তু আপনার যে রডগুলা দেন বাগে সোলিং করে করেন, এখানে কিন্তু।